আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা সময় আসে যখন আপনি চারদিক থেকে হতাশ, কাউকে বলতে পারছেন না, দোয়া করছেন, কান্না করছেন, কিন্তু মনে হচ্ছে কিছুই হচ্ছে না। আপনি কি জানেন, অনেক সময় আল্লাহর সাহায্য একদম আপনার দরজায় এসে দাঁড়ায়, কিন্তু আপনি বুঝতেই পারেন না। হঠাৎ কিছু এমন জিনিস আপনার সামনে আসে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। কিন্তু আপনি কি জানেন, যখন আল্লাহর সাহায্য খুব কাছে চলে আসে, তখন হঠাৎ মাত্র দুটি জিনিস আপনার সামনে আসে এবং সেই মুহূর্তে আপনি যদি সেগুলো চিনতে পারেন, তাহলে বুঝে নেবেন আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খুলে গেছে। আর হ্যাঁ, ভিডিওটা মাঝপথে ছেড়ে দেবেন না, কারণ অনেকেই পরে আফসোস করে বলেন, ওই অংশটা মিস করলাম যেখানে রহস্যটা ফাঁস হল। আজ আপনি সেটা হতে দেবেন না, ইনশাআল্লাহ। তো আজকে এই ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি এখানে এসেছি আপনাকে সাহস, দিক নির্দেশনা আর আধ্যাত্মিক শক্তি দেওয়ার জন্য। এই পৃথিবীর অন্ধকারে আপনি একা নন, কারণ আকাশের মালিক আপনার জন্য প্ল্যান করছেন এবং তার সাহায্য যখন আসে, তার আগেই কিছু আলামত দেখা যায়। কোরআন এবং হাদিসে আমরা এমন অনেক নিদর্শন পাই, যেখানে কঠিন সময়ে আল্লাহ বান্দাকে ইঙ্গিত দিয়েছে যে সবর করো, সাহায্য আসছে। এখন প্রশ্ন হলো, সেই ইঙ্গিতগুলো কিভাবে চিনবেন? ধরুন রাতে আপনি ঘুমাতে পারছেন না, বেকারত্ব, ঋণ, পারিবারিক সমস্যা সব একসাথে ঝাঁপিয়ে পড়েছে। হঠাৎ একদিন সকালে ঘুম ভাঙতে এমন কিছু ঘটে যা আপনি বুঝে উঠতে পারেন না। একজন মানুষ এসে আপনাকে এমন কিছু কথা বলে যা আপনার চোখ খুলে দেয়, বা আপনি এমন একটা ঘটনার মধ্যে পড়ে যান যেটা আপনার ভেতরে গভীর একটা ধাক্কা দেয়। আপনি তখন বুঝতে পারেন না, কিন্তু পর্দার আড়ালে আল্লাহর সাহায্য আপনার দিকে এগিয়ে আসছে।
এই দুইটি জিনিসই হচ্ছে সেই গোপন ইশারা। এখন প্রশ্ন হচ্ছে, এই দুইটি জিনিস কি? আপনার সামনে হঠাৎ এগুলো কেন আসে এবং এগুলো যখন আসে তখন কি করবেন? চলুন ধাপে ধাপে জানি, কারণ আপনার জীবন বদলে যেতে পারে এই মুহূর্ত থেকে। আপনি কি কখনো এমন ঘটনার মুখোমুখি হয়েছেন যখন হঠাৎ মনে হয়েছে কেউ যেন আপনার ভেতরের কষ্ট বুঝে ফেলেছে? অথবা আপনি হঠাৎ এমন কিছু শুনেছেন যা মনে হয়েছে এটা তো একদম আমার জন্য? এই সব কি কাকতালীয়, নাকি এগুলো সেই গোপন সংকেত? প্রথম আলামত, একজন অচেনা মানুষ বা ঘটনা যিনি আপনার ভেতরের কষ্ট দেখে ফেলেন। কখনো কখনো আপনি এমন কারোর সাথে দেখা করেন যিনি হয়তো আপনাকে চিনেনই না, কিন্তু তিনি এমন কিছু বলেন যা আপনার ভেতরের চিন্তা, পেরেশানির সাথে পুরোপুরি মিল খায়। আপনি ট্রেনে বসে আছেন, পাশে একজন বলে, "ভাই, আল্লাহর সাহায্য ধৈর্যের সাথে আসে।" আপনি কোনো ওয়াজ শুনছেন, হঠাৎ বক্তা বলে উঠলেন, "আপনার দোয়া কবুল হতে চলেছে, আটকাবেন না।" বা একজন বন্ধু বলল, "তুই অনেক কিছু সহ্য করলি, এবার আল্লাহ তোর দিকে তাকাবে।" এই রকম কথা শুনে আপনার বুক কেঁপে ওঠে, কারণ এগুলো সাধারণ কথা না, এগুলো আল্লাহর তরফ থেকে প্রেরিত সান্ত্বনা। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, "ধৈর্যশীলদের সুসংবাদ দাও।" এর মানে কি? যখন আপনি হার মেনে নিচ্ছিলেন, তখন আল্লাহ কারো মাধ্যমে সেই সুসংবাদ আপনার দিকে পাঠিয়ে দিচ্ছেন। এই সংকেতকে চিনুন, গ্রহণ করুন। এই মুহূর্ত থেকে আল্লাহর সাহায্য শুরু হয়েছে। আপনি একা নন। যখন চারপাশে ঝড়, জীবন এলোমেলো, কান্না আর হতাশায় আপনি ডুবে যাচ্ছেন, ঠিক তখনই যদি আপনার হৃদয়ে হঠাৎ এক শান্তি নেমে আসে, মনে হয়, আমি জানি না কিভাবে, কিন্তু আমি জানি সব ঠিক হয়ে যাবে। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে। সূরাহ ফাতাহ আল্লাহ তাআলা বলেন, তিনি সেই সত্তা যিনি মুমিনদের অন্তরে শান্তি অবতীর্ণ করেন। এমন শান্তি আসে না হঠাৎ করে, এটা আসে আল্লাহর পক্ষ থেকে, যাতে আপনি ভয় না পান। এটাই প্রথম ইঙ্গিত। আল্লাহর সাহায্য এসে গেছে, আপনি শুধু অপেক্ষা করছেন সময়ের। এখন অনেকেই প্রশ্ন করবেন, ভাই, আমার তো শান্তি আসে না। অপেক্ষা করুন। দ্বিতীয় আলামত আরও স্পষ্ট এবং অনেকেই এটি উপেক্ষা করেন। দ্বিতীয় আলামত, কোনো কঠিন পরীক্ষা, যেটা আপনাকে বাধ্য করে সিজদায় ফিরে যেতে। আল্লাহর সাহায্য অনেক সময় আসে পরীক্ষার ছদ্মবেশে। কোনো বড় ধাক্কা দেয় আল্লাহ, কিন্তু সেটা হয় যেন আপনাকে আবার নিজের কাছে ফিরিয়ে আনতে। চাকরির ইন্টারভিউ মিস হয়ে গেল, প্রিয় মানুষটি ছেড়ে চলে গেল, শরীর হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। প্রথমে মনে হয় সব শেষ, কিন্তু আপনি লক্ষ্য করবেন, এইসব ঘটনার পরে আপনি নামাজে ফিরে যাচ্ছেন, রাতে কেঁদে দোয়া করছেন এবং এই কষ্টই যেন আপনাকে আকাশের দরজায় পৌঁছে দেয়। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। এই পরীক্ষা আসলে আপনার প্রস্তুতি। আল্লাহ আপনাকে ক্লিন করছেন, যেন সাহায্য নাজিল হওয়ার সময় আপনি তৈরি থাকেন। দুটি জিনিস মনে রাখুন, হঠাৎ কেউ এমন কথা বলবে যা আপনার অন্তর ছুঁয়ে যাবে। হঠাৎ কোনো ধাক্কা দেবে আল্লাহ, যা আপনাকে সিজদায় ফিরিয়ে নেবে। এই দুই আলামত আসলেই শুরু, শেষ না। তো সাবধান, যদি আপনি বুঝে উঠতে না পারেন, এই সুযোগ হারিয়ে যেতে পারে। আল্লাহর সাহায্য ঠিক তখনই আসে যখন আপনি মনে করেন সব শেষ, কিন্তু তিনি আপনাকে ভাঙেন না, তিনি গঠন করেন। আপনার কাঁদা চোখই হয়তো হয়ে যাবে আপনার কপালের নূর। আপনার ভাঙা হৃদয়ই হবে আপনাকে জান্নাতের দিকে ধাবিত করার সেতু। একবার ভাবুন তো, এই ভিডিও কি হঠাৎ আপনার সামনে এসেছে? হয়তো এটাই সেই প্রথম আলামত। হয়তো আল্লাহ আজ আপনাকে একটি সংকেত দিচ্ছে। তাহলে কি আপনি সেটা গ্রহণ করবেন? এই ভিডিওর শেষে আমি আপনাকে শুধু একটাই প্রশ্ন করব, যদি এই দুইটি জিনিস আপনার জীবনে হঠাৎ আসে, আপনি কি প্রস্তুত আল্লাহর সাহায্য গ্রহণ করতে, নাকি আপনি সেটা অজান্তে হারিয়ে ফেলবেন? তো আগামীর ভিডিওটিতে আমি বলবো কিভাবে আপনি এই সংকেত পাওয়ার পরে ব্যবস্থা নেবেন, যাতে সাহায্য বাস্তব হয়ে আসে। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো কারো জীবনের টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে এই কথাগুলো।